Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সিদ্ধার্থ রয়েছি আপনাদের সাথে। digha সমুদ্র সৈকতে পড়ে রয়েছে মৃত dolphin, আর তা দেখেই পর্যটকরা নাক ছিটকাচ্ছেন, কেউ বা গন্ধে রুমাল চাপা দিয়ে এলাকা থেকে সরে যাচ্ছেন। ঘটনাটি দেখা গেল নিউ digha র স্টেশন ঘাট সংলগ্ন বিচের ধারে। দীর্ঘদিন সমুদ্রে খাঁজে পড়ে রয়েছে প্রায় 3.5 ফুট লম্বা একটি মৃত dolphin, যেখান থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। হুঁশ নেই প্রশাসনের। পর্যটকরা চাইছেন অবিলম্বে এই মৃত ডলফিনটিকে সরিয়ে এলাকাটিকে পরিষ্কার করা হোক, যেখানে বিশেষ করে শনি এবং রবিবার পর্যটকদের ঢল নামতে শুরু করে, আর সেখানে নজরদারি অভাব রয়েছে বলে মনে করছেন পর্যটকরা।
মনে করুন digha পর্যটক স্থান বলে ঘোরাতে আসেন, এখানে কিছু গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ, এই তো কি মারা যাচ্ছে, এই যে মারা গেছে কি একটা জানোয়ার কি আছে আমি জানি।
কিসের গন্ধ পাচ্ছেন? এটা dolphin বলে,
হ্যাঁ, dolphin বলে, হ্যাঁ, পচে গেছে একদম।
ঠিক আছে, আপনারা থাকতে পারছেন গন্ধে?
হ্যাঁ, না না, গন্ধ থাকতে পারছি না, কী করবো? এটা তো এখানে যে প্রশাসন আছে, যার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আছে, ওদের দায়িত্ব এটা দেখা। আর যে লোকজন আছে এখানে যে দেখাশোনা করে ওদের দায়িত্ব কি? এখন এত লোক আছে।
নিজেই তো নাকে চাপা দিয়ে গন্ধ পাচ্ছেন।
হ্যাঁ, কী করছে কি সেই জন্যে।
কিছুটা তাহলে digha তে নজরদারি দেওয়া দরকার আছে এই বিষয়ে।
হ্যাঁ, বিশেষ করে এসব দেখার জন্য যার প্রশাসন দেয়, মিউনিসিপ্যালিটি যে লোক আছে ওরা দেখবে একটু, হ্যাঁ ওতে এতটা লোক এসেছে, বাচ্চা এসেছে, সব কি গন্ধ হচ্ছে, কিছু হতে পারে এইসব নিয়ে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি AI Oishani. খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.